সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির 48তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। দুপুরে খাবার নিয়ে তখন ঝামেলা। বনির ক্যাবিনে তখন কাপ্তান হিগিন্স এবং কাপ্তান বয়। দুজনের চেষ্টায় বনি সামান্য পরিচ খেল। বনি কিছুতেই খাবে না বলছে। ওর শরীর ভালো না থাকলে হিগিন্স ভীষণ বিচলিত বোধ করেন। কি হয়েছে কিছু জানতে পারছেন না। তিনি ভেতরে ভেতরে বিরক্ত বোধ করছেন। আর মেজাজ সামলাতে না পারলে বলছেন, কি হয়েছে বলবে তো? কিছু হয়নি বাবা, তুমি চিন্তা করো না। তবে খাচ্ছ না কেন? খেতে একদম ইচ্ছে করছে না। হিগিন্স মেয়ের মুখের দিকে তাকালেন। চোখ মুখ ফোলা ফোলা। খুব কান্নাকাটি করলে এমন হয়। তিনি বুঝতে পারলেন না বনি কেন কাঁদতে পারে। তাকে ছেড়ে বনির থাকতে কষ্ট হবে ঠিক, তবু সে তো সামান্য কয়েকটা মাস, আর তাছাড়া তিনি তো চিরদিন থাকছেন না। তখন কি হবে বনির? এসব মনে হলেই তিনি নিজেও আর জোর পান না, বনিকে ধমক দিতে পারেন না, বলতে পারেন না মানুষ না খেলে বাঁচে। বনি বলল, তুমি ভেবো না বাবা, সব ঠিক হয়ে যাবে। কিন্তু বিকেলে ফল, কফি সব এমনি পড়ে রইল। রাতে একটু পটেটো আনিয়ন মুখে তুলেছে, সামান্য মাংসের রোস্ট মুখে দিয়েছে, আর কিছু না। পরদিন সে আরও কম, এবং এভাবে কমে গেলে সবাই জেনে ফেলল জ্যাক ক্যাবিনে অসুস্থ। ছোটবাবু দেখছে জ্যাক কদিন ডেকে একেবারেই বের হচ্ছে না। যতবার ওর ক্যাবিনের পাশ দিয়ে গেছে ততবার দেখেছে দরজা বন্ধ। পোর্ট হলে উঁকি মেরে দেখেছে পর্দা ফেলা, কিছু দেখা যায় না। কাপ্তান হিগিন্সের ভীষণ দুঃখী মুখ। জ্যাকের তবে কিছু হয়েছে, এবং কিছু হয়েছে শুনলেই সে স্থির থাকতে পারে না। সেই যেমন সে লতিফ বাংকারে পড়ে গেলে কারো নিষেধ গ্রাহ্য করেনি, এখন তেমনি সে কিছুটা মনে মনে একগুঁয়ে। ইচ্ছে হল রাতে একবার জ্যাকের ক্যাবিনে যাবে। আর্চি তখন মাতাল থাকবে, তার হুঁশ থাকবে না। সে সময় মতো জ্যাকের ক্যাবিনে উঠে গেল। দরজায় দাঁড়িয়ে ডাকল, জ্যাক, আমি ছোটবাবু, দরজা খোলো। জ্যাক ভেতরে আছে বোঝাই যায় না, কোনো সাড়া শব্দ নেই। সবাই ডাইনিং হলে রাতের খাবার খেয়ে নিয়েছে। এবারে যে যার মতো শুয়ে পড়বে। সকাল সকাল শুয়ে পড়া দরকার। রাত থাকতে ওকে তুলে দেয় ডেভিড। সে তার নিত্যদিনের কাজের মতো খুব সকালে পাখিটাকে আকাশে অন্ধকারে উড়িয়ে দেয়। সকাল সকাল শুয়ে না পড়লে রাত থাকতে উঠতে কষ্ট হয় ছোটবাবুর। দরজায় দাঁড়িয়ে ফের ডাকল, জ্যাক, আমি ছোটবাবু, দরজা খোলো।
জ্যাক দরজা খুলছে না। কাপ্তান হিগিন্সের দরজা খোলা, আলো জ্বলছে না। ব্রিজে এখন থার্ড মেটের ডিউটি। ছোটবাবু একটা উইন্ডসিলের আড়ালে দাঁড়িয়ে ডাকছে। খুব জোরে ডাকতে পারছে না। খুব সন্তর্পণে সে জ্যাককে ডাকছে, এবং এটা জ্যোৎস্না রাত বোঝাই যায়। মাথার উপর মায়াবী চাঁদ, মায়াবী জ্যোৎস্নায় সমুদ্রের গর্জন সে শুনতে পাচ্ছে। অথচ জ্যাক এমন একটা সময়ে সাড়া দিচ্ছে না। ওর মনে হলো জ্যাক তবে সত্যিই খুব অসুস্থ, বিছানা থেকে হয়তো উঠতে পারছে না। সে নিজেকে ভীষণ অপরাধী ভাবল। এই জাহাজে ঠিক নিচে সে রয়েছে। সারাদিন কাজের পর জ্যাকের সঙ্গে বোট ডেকে চুপচাপ বসে থাকা, এবং কখনো কখনো জ্যাক আপনজনের মতো এমন কথাবার্তা তাকে বলে যে মনেই হয় না জাহাজে উঠে জ্যাকের সঙ্গে তার পরিচয়, যেন জ্যাক তার কত কালের চেনা। আসলে সে বুঝতে পারে জ্যাক যে সেই তাহিতিতে ওর সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল, তারপর থেকে কেমন চাপা অভিমান। জ্যাক নিজে এসে ডেকে না নিয়ে গেলে সেই বা যায় কি করে? জ্যাক একদিনও আর নিচে নামেনি, তাকে ডেকে নিয়ে যায়নি, তাকে ডেকে কোনো কথা বলেনি। সেও নিজের ব্যক্তিত্ব সম্পর্কে কেমন সচেতন হয়ে উঠেছিল। জ্যাক ডেকে না কথা বললে যেন জীবনেও সে কথা বলবে না। এর ফলে সে কাজের শেষে ডেভিডের ঘরে বসে আড্ডা দিয়েছে, অথবা ডেভিডের সঙ্গে মদ্যপান। এটা ওর সারাদিন পর বেশ ভালো লেগে গেছিল। সামান্য মদ্যপানের পর ডাইনিং হলে নানা রকমের খাবার। তারপর আর সে দাঁড়াতে পারত না। সোজা ক্যাবিনে ঢুকে দরজা বন্ধ করে শুয়ে পড়ত। ওর চোখ জড়িয়ে আসত ঘুমে। জ্যাক ওপরে অসুস্থ, সে চিন্তাই করতে পারত না। সে এবার দরজায় ধীরে ধীরে টোকা মারল, বলল, জ্যাক, আমি ছোটবাবু, তুমি অসুস্থ শুনলাম, তোমাকে দেখতে এসেছি। কিছুটা সে অপরাধ স্বীকার করার মতো করে বলল। এবার মনে হলো দরজাটা নড়ছে। দরজাটা ধীরে ধীরে খুলে গেল। জ্যাককে চেনাই যায় না, কেমন শীর্ণকায়, দুর্বল। জ্যাক এতটা যেন কেবল ছোটবাবুর জন্য হেঁটে এসেছে। জ্যাক দরজা বন্ধ করে দিতে চাইল। ছোটবাবু বলল, খোলা থাক না, এখন আর্চি এদিকে আসবে না। জ্যাক তবু দরজা বন্ধ করে ধীরে ধীরে নিজের বিছানায় একটা চাদর টেনে শুয়ে পড়ল। তারপর ছোটবাবুকে অপলক দেখতে থাকল। ছোটবাবু বলল, কি হয়েছে? তোমার চোখ মুখ কোথায় গেছে জ্যাক? জ্যাকের ঠোঁটে সামান্য হাসি ফুটে উঠল। আবার কেমন মিলিয়ে গেল সে সুন্দর হাসিটুকু। তারপর সেই এক বিবর্ণ চোখ মুখ জ্যাকের।
ছোটবাবু বসে থাকতে পারল না, ওর কপালে হাত রাখল। জাহাজ এখন ভিড়িয়ে দেওয়া দরকার, কিন্তু কাছাকাছি বন্দর বলতে নিউ প্লিম্যাথ। ডেভিডের কাছে সে সব খবর নিতে পারত। আর সে ভেবে পাচ্ছে না জ্যাক এত রুগ্ন হয়ে গেছে, অথচ ডেভিড ওকে একদিনও কিছু বলেনি। কাপ্তান কি ডেভিডকে ডেকে জ্যাকের সম্পর্কে কোনো পরামর্শ করেনি? জ্যাকের কপাল ঠান্ডা। সে থাকতে না পেরে বলল, কোনো ওষুধ খাচ্ছ না? জ্যাক বলল, আমার কোনো অসুখ করেনি ছোটবাবু, তুমি ভাববে না। তুমি কি হয়ে গেছো দেখেছ? একবার আয়নায় দেখেছ? এই তো দেখতে পাচ্ছি। তা দেখতে পাবে জ্যাক। পায়ের কাছে বড় কাঠের আলমারিতে মানুষ সমান উঁচু আয়না ফিট করা। জ্যাক শুয়ে শুয়ে ওর সব দেখতে পায়। জ্যাক এবার কেমন স্বাভাবিক গলায় বলল, লেডি অ্যালবাট্রস আবার জাহাজে ফিরে এসেছে শুনলাম। ছোটবাবু জ্যাককে স্বাভাবিক গলায় কথা বলতে দেখে সামান্য আশ্বস্ত হল। বলল, এসেছে। তোমাকে কে বলল? জ্যাক বলল, আমি ওর কান্না শুনতে পাই ছোটবাবু। তুমি ওর কান্না শুনতে পাও? মাঝরাতে সে আমার ক্যাবিনের ওপর দিয়ে উড়ে যায়, আর কেমন একটা শব্দ, ঠিক যেন কান্নার মতো। তুমি শুনতে পাও না ছোটবাবু? ছোটবাবু বলল, না। তারপর বলল, তুমি ঘুমোও না? আমার ঘুম আসছে না ছোটবাবু। এ বয়সে ইনসমনিয়া খুব খারাপ। জাহাজ বাঁধলেই ভালো ডাক্তার দেখাবে। জ্যাক উঠে বসার চেষ্টা করলে বলল, শুয়ে থাকো, ওঠার কি দরকার আবার? জ্যাক কোনো কথা শুনল না। বেশি সময় এখানে বসে থাকা ছোটবাবুর ঠিক না। বাবা শুতে যাবার আগে আরেকবার আসবেন। অবশ্য দরজা বন্ধ থাকলে সে ঘুমোচ্ছে ভেবে নাও ডাকতে পারেন, তিনি ওপরে উঠে যাবেন। কিন্তু ছোটবাবু তো এসব জানে না। বাবা টের পেয়ে গেছে সে জাহাজে বড় হয়ে গেছে। যখন বড় হয়ে গেছে তখন আবার ওর ক্যাবিনে ছোটবাবুর গলা পাওয়া যায় কেন? ছোটবাবু বিপদে পড়ে যেতে পারে। ছোটবাবুর যা স্বভাব, সে তো বারবার কেবল জোরে কথা বলতে চাইবে। চুপচাপ বসে থাকার মানুষ না ছোটবাবু। জ্যাক ভালোভাবে দাঁড়াতে পারছে না, দাঁড়াতে কষ্ট হচ্ছে। এখন আবার বিছানা ছেড়ে ওঠার যে কি দরকার। সে বলল, আমি ধরব জ্যাক, তুমি কোথায় যাবে? বাথরুমে গেলে দরজা খুলে দিচ্ছি, আমি ধরছি তোমাকে, এসো।
ছোটবাবু জ্যাকের কাছে গেলে প্রায় মাথাটা ছোটবাবুর কাঁধে এলিয়ে দিল। ভারী আরাম বোধ করছে জ্যাক। ওর দু চোখ ফেটে জল আসছে। ছোটবাবু ওর চোখে জল দেখলে ঘাবড়ে যেতে পারে। সে বেশ আলগাভাবে মুখটা ঘুরিয়ে আলমারির দরজা খুলে ফেলল এবং কি খুঁজে বের করার মতো উবু হয়ে বসল। ছোটবাবু বলল, আমাকে বলো না, আমি বের করে দিচ্ছি। জ্যাক এবার মুখে কোনো রকমে আঙ্গুল ঠেকিয়ে আস্তে কথা বলতে বলল ছোটবাবুকে। সে তারপর একটা প্যাকেট, আর সেই প্যাকেটটা জ্যাক টেনে বের করছে। তারপর আলমারির দরজা বন্ধ করে বাঙ্কে উঠে এলো এবং তাকালো ছোটবাবুর দিকে। তোমাকে খুব জ্বালিয়েছি জাহাজে, না ছোটবাবু? সে তো জ্বালিয়েছ, তার জন্য আমি ভাবি না, আর তোমাকে জ্বালাচ্ছি না। বলে সে উঠে ওর কাছে গিয়ে বলল, তোমার স্যুট, এটা পরবে। আমি যখন চলে যাব তখন তুমি ডেকে এ পোশাকটা পরে দাঁড়িয়ে থাকবে, কেমন? মনে থাকবে তো? ছোটবাবু অবাক। সে বলল, তুমি চলে যাচ্ছ? তোমার অসুখের জন্য কাপ্তান তোমাকে নামিয়ে দিচ্ছেন? জ্যাক বলল, হ্যাঁ, আমার খুব বড় একটা অসুখ, মানুষের যেন এটা না হয় ছোটবাবু। জ্যাকের কথাবার্তা কেমন অভিজ্ঞ মানুষের মতো। এ বয়সে জ্যাক এত বুঝতে পারে কি করে? সে বলল, কি অসুখ আমরা তো জানতে পারলাম না। কাপ্তানের ছেলের অসুখ, সবাই জানলে আর সে কাপ্তানের ছেলে হবে কেন ছোটবাবু? ছোটবাবু বুঝতে পারল সে সামান্য অনধিকার চর্চা করে ফেলেছে। সে বলল, তা ঠিক, তুমি বাড়ি পৌঁছে আমাকে চিঠি দেবে কিন্তু। আর তখনই হাহাকার শব্দে জ্যাক কেমন ভেঙে পড়ল। জ্যাক ছেলে মানুষের মতো কাঁদছে। ছোটবাবু কি যে করে! সে বলল, কি হয়েছে জ্যাক? এই জ্যাক, আহ, কি হয়েছে বলবে তো? সে তাড়াতাড়ি কিছু বুঝতে না পেরে কাপ্তানকে ডাকতে যাবে ভাবল। আর তখন নিষ্ঠুর গলা জ্যাকের। সে বলল, ছোটবাবু তুমি এবারে যাও, আমি ঘুমোব, আমার ঘুম পাচ্ছে। কাউকে ডাকতে হবে না, আমি ভালো আছি। তুমি ভালো থেকো, সাবধানে থেকো।
ছোটবাবু তখন আর কি করে? সে দ্রুত নেমে এলো সিঁড়ি ধরে। শেষের কথাগুলো কেমন ভয়ের। ওকে জ্যাক সাবধান থাকতে বলেছে। জাহাজে এবার কি কোনো গণ্ডগোল আরম্ভ হবে? জাহাজে কি কোনো বিদ্রোহ দেখা দেবে? জাহাজিরা এতদিন এক নাগাড়ে জাহাজ চালিয়ে ক্লান্ত। দেশে ফেরার জন্য সবাই খেপে যাচ্ছে। জাহাজ হয়তো আর দেশের মুখে পাড়ি দিচ্ছে না। যা স্বভাব এই জাহাজের, হয়তো সারা মাসকাল দক্ষিণ সমুদ্রেই পড়ে থাকবে। ডেভিড তবে ওকে মিথ্যা বলেনি। ঘুম এলো না ছোটবাবুর। সে শুয়ে শুয়ে এপাশ ওপাশ করল। জ্যাকের যে কি চোখ মুখ হয়েছে, এমন সুন্দর ছেলেটা কদিনে কি হয়ে গেছে চেনাই যায় না। সে পোর্টহোল খুলে রেখেছে। বাইরে জ্যোৎস্না, প্রোপেলারের শব্দ ভেসে আসছে। জল কেটে এত সব নির্যাতনের ভেতরেও জাহাজ ঠিক যাচ্ছে। ওর ঘুমে চোখ জড়িয়ে আসলো এবার। 12টার ওয়াচ শেষ হয়েছে। শেষ ঘন্টি থেকে সে সেটা টের পেয়েছিল। ভোররাতে ডেভিড ছোটবাবুকে ডেকে সাড়া পেল না। অন্য সময় দু তিন ডাকেই সে সাড়া দেয়। আজ আবার ডেকেও যখন সাড়া পেল না, তখন ডেভিডের মনে হয়েছিল ছেলেটা ঘুমোক। এবং সকালে কে জানত মাস্তুলের ওপরে পাখিটারও ঘুম ভাঙবে না। ঠোঁট গুজে সেও ঘুমিয়েছিল। সে তো জানত ছোটবাবু রোজকার মতো মাস্তুলের নিচে এসে ওর ঘুম ভাঙিয়ে দেবে। ছোটবাবু হাতে তালি না বাজালে ওর সকাল হয় না। আর তখনই খবর ছোটবাবুর ক্যাবিনে, শিগগির ছোট, অমিয় এসে দরজা ধাক্কাচ্ছে, ওপরে গিয়ে দেখ কি হচ্ছে। ছোটবাবু লাফিয়ে দরজার সামনে দাঁড়ালো। দরজা খুলে বলল, কি হয়েছে? মেজমিস্ত্রি বন্দুক নিয়ে ওপরে উঠে গেছে, পাখিটাকে হয়তো মারবে। ছোটবাবুর তখন দিক বিদিক জ্ঞান ছিল না, একেবারে পাগলের মতো। জ্যাকের ক্যাবিন পার হতেই দেখল আর্চি ক্রলিং করছে বোট ডেকে। সে বন্দুক নিয়ে বোটের নিচে অদৃশ্য হয়ে যাচ্ছে। পাখিটা বুঝতেই পারছে না কেউ তাকে হত্যা করার জন্য আড়ালে এগিয়ে আসছে। ছোটবাবু এবারে সবকিছু অগ্রাহ্য করে আর্চির ওপর লাফিয়ে পড়ল। গুলি ছোড়ার মুখে বন্দুকের নল ঘুরিয়ে দিল। হয়তো বন্দুকের বাঁট দিয়ে মাথায় আর্চি বাড়ি বসিয়ে দিত, কিন্তু তখন ক্ষমা প্রার্থনার ভঙ্গিতে ছোটবাবু বলছে, She is the only woman in the ship, sir. তারপর সে বলল, And 2 more days to have the port. এবং সঙ্গে সঙ্গে আর্চির ভয়ঙ্কর নিষ্ঠুর মুখ দেখে সে কেমন ঘাবড়ে গেল। বলল, Please excuse me sir. মেজমিস্ত্রি আর্চি সোজা নেমে গেল। লেডি অ্যালবাট্রস আবার উড়ছে, উড়ে উড়ে দিগন্তের দিকে চলে যাচ্ছে। বন্দুকের আওয়াজে যে যেখানে ছিল ওপরে উঠে এসেছে। ওরা দেখছে ছোটবাবু চুপচাপ একা দাঁড়িয়ে আছে বোট ডেকে। মেজমিস্ত্রি বন্দুক হাতে নেমে যাচ্ছে। পিঠ খুঁজো মানুষটা কেন যে এত ফুঁসছে।
আর তখন কি যে হয়ে যায় সেই শব্দ তরঙ্গ, অথবা বলা যেতে পারে ঘণ্টাধ্বনি। ছোটবাবুর মাথার ভেতর কেউ ঢং ঢং করে বাজাচ্ছে, যেন সমুদ্রের গভীরে ঘণ্টাধ্বনি হচ্ছে, যেন আকাশে বাতাসে এবং সমুদ্রের সব তরঙ্গমালায় সেই ঘণ্টাধ্বনি তাকে সতর্ক হতে বলছে। অথচ ছোটবাবু কি বুঝতে পারে না মাথার ভেতর ওভাবে কে তার ঘণ্টাধ্বনি করতে থাকে, কোন সে সন্ন্যাসী? সে তখন কেবল দেখতে পায় এক জলদস্যুর পোশাকে তার সামনে কেউ দাঁড়িয়ে আছে, মুখে তার মুখোশ, বাঘের মুখোশ পরে সেই জলদস্যু বোট ডেকে হাঁটছে। তারপর কেন যে সেই মুখোশ সে দেখতে পেল আর্চির মুখে, মুখে ডোরা কাটা সব কালো কালো দাগ, চোখের পাশে গোঁফের নিচে হিংস্র মুখ আর্চির। তার সঙ্গে আর্চি একটা কথা বলল না। আর্চির অহংকারী মুখ দেখে সে বুঝতে পেরেছে আর্চি তাকে ক্ষমা করেনি, এবং পরদিন সকালে জাহাজ বন্দর পেলে সে সেটা ঠিক টের পেল। তখন সে উইঞ্চে কাজ করবে বলে ডেকে হেঁটে যাচ্ছিল। মনে হলো পেছনে কেউ ডাকছে, ম্যান, ওদিকে নয়, এদিকে। ভীষণ অসহিষ্ণু গলা এবং দাম্ভিকতার যেন শেষ নেই। পেছনে তাকাতেই দেখল আর্চি অ্যালিওয়ের মুখে দাঁড়িয়ে আছে, সিগারেট খাচ্ছে। আর্চির চোখ দুটো বাঘের মতো জ্বলছে। এতদিনে টের পেল ছোটবাবু, আসলে আর্চির মুখটা জিরাফের মতো হয়ে যায়নি, আর্চির মুখটা বাঘের মতো হয়ে গেছে। হিংস্র বাঘকে মানুষ অনায়াসে হত্যা করতে পারে। এবং তখনই ওর মনে হল মাথার ভেতরে অথবা মগজের সব শিরা উপশিরায় কেউ আর ঘণ্টাধ্বনি করছে না, সব ঠিকঠাক। বন্দরে জাহাজ বাঁধা ছাদা শেষ। সে নেমে যেতে থাকল। মৈত্র জাহাজ বাঁধলেই সিঁড়ি ধরে নেমে গেল। সে যেন প্রায় লাফিয়ে লাফিয়ে হাঁটছে। কোথাও একজন ডাক্তারের সঙ্গে তার এক্ষুনি দেখা করা দরকার। ট্যাবলেটে কাজ হচ্ছে না। জ্বালা যন্ত্রণা কমে গেছিল, মনে হয়েছিল সেরে যাবে, কিন্তু দু রাত থেকে আবার জ্বলছে। দু রাত সে চোখ এক করতে পারেনি। মনে হচ্ছে ভেতরের সব রক্তে বিজবিজ করছে পোকা। এবং জ্বালায় অসহ্য যখন সে নিজের ফোকসালে বসে বসে চুল ছিঁড়ছে। অমিয়কে একবারও ডেকে তোলেনি। ওয়াচের সময় দাঁত কামড়ে কাজ করেছে। এমনকি শেফালির চিঠি আসার কথা, এজেন্ট অফিস থেকে লোক এসেছে, সারেং চিঠি আনতে গেছে। একটু অপেক্ষা করলে সে চিঠিটা দেখে যেতে পারত, কিন্তু মনে হয়েছে এক দণ্ড দেরি করলে সে মরে যাবে। রক্তের ভেতরে পরপর সুই না ফোটালে সে আর বাঁচবে না।
তখন একটা লোক কিনারায় দাঁড়িয়ে আছে, ঝুড়িতে সব গোলাপের গুচ্ছ। মৈত্র নেমে গেলে সে উঠে এলো। সে এখন ডাইনিং হলে ফুল দিয়ে যাবে, সব দামি দামি ফুল, লাল সাদা গোলাপ, সবুজ রঙের অন্য কি সব ফুল। লোকটা ফুল বেচে খায়। সে জেনে ফেলেছে আজ এ জাহাজে একটা উৎসব হবে। লাঞ্চে সবাই তাজা সুস্বাদু খাবার খেতে পাবে। চিফ কুকের গ্যালিতে জাহাজ বাঁধা ছাদার সঙ্গে শুকরছানা চলে এসেছে। তাছাড়া একেবারে এখনই কিলখানা থেকে আনানো বড় টার্কি, ছোট ছোট মুরগির ছানা আর ডিম এবং ফলের রস। লোকটা শুধু স্টুয়ার্টকে ডাইনিং হলের জন্য ফুল দিয়ে গেল না, প্রত্যেক ক্যাবিনে ফুল দিয়ে গেল। কেউ কিছু বুঝতে পারছে না, সবই কাপ্তানের মর্জি মতো হচ্ছে। স্টুয়ার্ট আদেশ মতো কাজ করে যাচ্ছে। চিফ কুক মেনু মাফিক কাজ করবে ভেবেছিল, কিন্তু সবই কেমন গণ্ডগোল হয়ে যাচ্ছে। স্টোর রুম থেকে কিছুই আসছে না, সব সদ্য বাজার থেকেই কিনে আনা হচ্ছে এবং যেন কোনো উৎসবের আয়োজন হচ্ছে এ জাহাজে। কেক বানাবার জন্য দামি মশলাপাতি, দু রকমের পুডিং। নিত্য যা খায় অফিসার মানুষেরা, আজকের খাবার একেবারে আলাদা। ভেড়ার বাচ্চা, শুকরছানা আস্ত, সব আস্ত রোস্ট। বড় বড় রেকাপিতে সাজানো থাকবে টমেটো স্লাইস, স্যালাড একেবারে তাজা ফলের। আর কি মনোহারিণী ভোজের তালিকা! চিফ কুকের জিভে জল এসে যাবার মতো। জ্যাক চুপচাপ ক্যাবিনে বসেছিল। ও পরেছে প্রায় বেল বটমের মতো পোশাক। সে নীল রঙের প্যান্ট এবং দামি সিল্কের ফুল পাখি আঁকা শার্ট পরেছে, পায়ে হালকা শু, এবং চুপচাপ বাবাকে দেখছে। হিগিন্স মেয়ের পাশে বসে ওর বাক্স গুছিয়ে দিচ্ছেন। আর সব কথাবার্তা, এই যেমন বাড়ি ফিরে বাগানের যত্ন ঠিক হচ্ছে কিনা দেখা, পিসিমাকে ভালোবাসতে হবে, দরকার হলে গ্রীষ্মের ছুটিতে কন্টিনেন্ট ঘুরে আসতে পারে, ব্ল্যাক ফরেস্টে পিকনিক, এবং প্যারিসের কোনো মিউজিয়ামে ঘুরে ঘুরে ছবি আঁকা ইচ্ছে হলে শিখতে পারে। ওর বন্ধু হামবোল্ট বাতিঘরে যখন আছে, কিছু ভালো না লাগলে ছোট মোটর বোটে বিকেলে সে পাহাড়ি দ্বীপে চলে যেতে পারে, বেশ ভালো লাগবে। ছোট ছোট সব কচ্ছপ দেখতে পাবে। আর সে গাছপালার ভেতর থেকে তখন দেখবে দূরে সব জাহাজ ভেসে যাচ্ছে। তখন সে তার বাবার কথা মনে করতে পারবে। আর কদিন সে গুনে গুনে এক বছর পার করে দিতে পারবে সহজেই। মানুষের জীবনে একটা বছর তেমন বড় নয়। হিগিন্স মেয়েকে কাজের ফাঁকে ফাঁকে এসব বোঝাচ্ছিলেন।
তখন আর্চি বলল, ম্যান, এখানে। ছোটবাবু দেখল আর্চি টর্চ মেরে বয়লারের পেটের নিচে ঢুকে যেতে বলছে। সে ঠিক টর্চের আলোর শেষ প্রান্তে হামাগুড়ি দিয়ে ঢুকে গেল। ম্যান, দেখো, ওখানে ট্যাঙ্ক টপের একটা ঘুলঘুলি আছে। ছোটবাবু দেখল শুধু স্তূপীকৃত ছাই। প্রায় ফুটের ওপর এই ছাই ক্রমান্বয়ে পড়ে পড়ে কাদার মতো হয়ে গেছে এবং তিনটে বয়লারের পেটের নিচে এভাবে প্রায় একটা সমতল ভূমি হয়ে গেছে। কখনো ইঞ্জিনের নিচে, কখনো পোর্ট সাইডের বয়লারের পাশে, কখনো ঠিক জেনারেটরের পাশে প্লেট তুলে ফেললে একটা ঘুলঘুলি পাওয়া যায়। এসব ঘুলঘুলি দিয়ে ঢুকে গেলেই কোনো না কোনো বিল্জ পাওয়া যায়, জল রাখার সব আধার। কিন্তু সে এমন একটা জায়গায় কখনো নামেনি। সে হামাগুড়ি দিয়ে ঢুকছে, নাকে মুখে ছাই লাগছে। সামান্য সোজা হলেই বয়লারের পেটে ঠাস করে মাথা লেগে যাচ্ছে। হামাগুড়ি না দিলে এদিক ওদিক ঠোকর খাচ্ছে। অন্তত সে যাতে জখম না হয় তার জন্য খুব সন্তর্পণে এগিয়ে গেলে মনে হল দাঁত শক্ত করে আর্চি উচ্চারণ করছে, হেল। হেল শব্দটি আর্চির ঠোঁটের ডগায় থাকে। হেল না বলতে পারলে সে যেন ঠিক কাজকর্ম করতে পারে না। ছোটবাবু ঠিক জায়গায় ঢুকে সোজা হয়ে বসতে চাইল, পারল না। ঘাড় বাঁকিয়ে প্রায় হাঁটুর কাছে মাথা এনে বসে থাকল। আর্চি উঁকি দিয়ে দেখছে ছোটবাবুকে। ওর হাতে লোহার জালিতে রাবারে মোড়া বাল্ব। সে সেটা ছোটবাবুর মুখের সামনে দোলাচ্ছে। ছোটবাবু বলল, শুধু ছাই স্যার। সাফ করতে হবে ম্যান। এত বড় জায়গায় ছাই তুলতেই 12টা বেজে যাবে। তারপর কি কাজ আছে বিলজে সে জানে না। ওর দু পা ক্রমে ছাইয়ের ভিতর বসে যাচ্ছে। বসে যাওয়ায় সামান্য সুবিধা সে পেয়েছে, মাথাটা সামান্য তুলতে পারছে। একটা টিনের হাতল এবং বালতি গড়িয়ে দিচ্ছে আর্চি। ওগুলো পরিষ্কার হলে বাকি কাজের কথা বলবে। আর একজন হলে কাজটা অনেক সহজ হয়ে যেত। সে ভরে দিত, আর কেউ তুলে নিয়ে গেলে কষ্ট হতো না। সে বারবার সন্তর্পণে যখন বালতি টেনে বাইরে বের হয়ে আসছে, তখন কোথাও না কোথাও টুটা ফাটা অ্যাসবেস্টসে লেগে হাত পা মুখ কেটে যাচ্ছে এবং জ্বালা করছে এভাবে। সে খুব যত্নের সঙ্গে কাজ করে যাচ্ছিল এবং শরীরে শক্তি পাচ্ছে না। নুয়ে থাকার দরুন ঘাড় কোমর ধরে যাচ্ছে। ওপাশে আছে একজন ফায়ারম্যান। সে বুঝতেই পারছে না বয়লারের পেটের নিচে ঠিক ট্যাঙ্ক টপের ওপরে বসে কেউ কাজ করছে। বালতি বালতি ছাই ওপরে জমা করে রাখছে ছোটবাবু।
তারপর যখন আর পারছে না, চিত হয়ে শুয়ে থাকছে ছাই গাদায়। এবং কখন 11টা বাজবে, ঠিক 11টা বাজলেই ছুটি। সে স্নান করবে, লাঞ্চে যাবে। আজ আবার সে শুনেছে জ্যাক চলে যাবে বলে জ্যাকের সম্মানে ডাইনিং হলে কাপ্তান ভোজ দিচ্ছে। সে যখন গ্যালির পাশ দিয়ে আসছিল তখন অতি উপাদেয় সব সুস্বাদু খাবারের ঘ্রাণ পেয়েছে। যেন সে যে এখানে এখন লম্বা হয়ে শুয়ে আছে, এখানেও সেই ঘ্রাণ, এবং জোরে নাক টানলে সে ঠিক ঠিক টের পাচ্ছে। আর তখনই মনে হল সেই ঘুলঘুলি সে আবিষ্কার করে ফেলেছে। নাট বল্টে মোড়া প্রায় ডিম্বাকৃতি একটা ঢাকনা। আর্চি তখন তার টর্চ দুলিয়ে নেমে আসছে। সে নিচ থেকে দেখতে পাচ্ছে সিঁড়িতে আর্চির পা। আর্চি বাদে আর কে হবে? ইঞ্জিন রুমে এখন কোনো কাজ নেই। টুকিটাকি কিছু কাজ আছে ওপরে, সিলিন্ডারের কাছে, যেখানে সার্কুলেটিং ফ্যান সিলিন্ডারের মাথার ওপর রয়েছে, সেখানে থার্ড ইঞ্জিনিয়ার মেরামতের কাজ করছে। গোটা ইঞ্জিন রুম ফাঁকা। বন্দরে প্রথম দিন বলে কোনো কোল বয় অথবা ফায়ারম্যান ইঞ্জিন রুম মাজা ঘষার কাজ করতে আসেনি। আর্চিকে নেমে আসতে দেখে কাজে ভীষণ মনোযোগী হয়ে গেল ছোট। সে আর লম্বা হয়ে শুয়ে নেই, খুটখাট কাজ করছে। তখন আর্চি বলল, ম্যান, ওপেন it. বলে সে একটা 9/16 স্প্যানার ছুঁড়ে দিল। 11টার ঘণ্টা পড়ে গেছে, সুতরাং এখন আর কিছু করতে হবে না, আবার লাঞ্চের পর নেমে আসবে। তখন আর্চি বলল, ম্যান, ওপেন it. Man, নেমে যাও, বিলজ পাম্প কাজ করছে না। নিচে নেমে ডান দিকে ঢুকে একেবারে পোর্ট সাইডের কিনারায় চলে যাবে।